ও হলো বাবি জান নাও বাও আমার দোলকের
ওই যে দেখেন আরেকজন আইছে হাতে কাঁঠাল লইয়া আমার হাতে পানি খাইতে।
মর্দ লোকের কাম হয় রে জুয়ান ফুলার কাম।
মর্দ লোকের কাম নাই রে মাইন্দার পোলার কাম।
এই গাছে নতুন কাঁঠাল পাকছে তো, তাই ভাবি রে খাওয়াইতে আইছিলাম। আ কাঁঠাল দেই পায়ে নাই কাঁচা থাকগা, পাকলে তারপরে মনে।
আমি পাহাই দিয়া ফলার ফলা ল্যাংড়া বিজান আবার আইস বাড়িতে, আবার আইস। হ্যাঁ যাই,
মাথা গরম করেন কেন? হ্যাঁ লন,
মাইন্দার গুলো অবস্থা দেখছো?
আমার হাতে পানি খেয়ে আত্মাটা ঠান্ডা করেন।
ঠান্ডা করবে। দেখছো অবস্থা? আমি থাকতেই অবস্থা না থাকলে কি হইব?
কিচ্ছু হইব না, এত ভাবতে হইব না আপনার। দেখি গাইমা তো নাই হয়ে গেছেন। হ্যাঁ যান একটা পুকুরে ডুব দিয়ে আহেন, আমি খাবার দিতেছি, সব হয়ে গেছে গা। আহেন।
কই যা?
আরে চুলায় রান্দা রান্দা পড়বো তো।
পুরুক রান্দানা পুরো দুনিয়া আজকে পুরুক।
এইসব কথা বাদ দেন তো, আমার রান্দা চুলায় পুড়ে দিতেছে। যান
খাও না একটা।
দি, যান যান গোসলটা করে আহেন, পুরা ঘাইমা গেছেন, যান গোসল করে আহেন।
ও মাগো,
কি হইলো?
কি হলো? শরীরটা মনে হয় চুম্বক হয়ে গেল, লোহার দিয়ে খালি টানে। তুমি কি লোহা? বিশ্বাস হয় না? এই দেখো, যাইতে যাইতেছি, ও মাগো টানে, দেখো আবার যাই টানে।